তখন মানুষ আমাদেরকে দেখতো শুধু টেলিভিশনের পর্দায়। বাইরে থেকে যে দেখাটা, তাতে আসলে আমাদের লাইফের জার্নিটার সাথে তো নোবডি is involved, right? বাইরে থেকেই দেখছে, বাইরে থেকে সবকিছু অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, দুটো মানুষকে একসাথে দেখতে ভাল লাগছে, ওদের একটা বাচ্চা হয়েছে, বাইরে থেকে মানুষ এই পুরো জিনিসটা নিয়ে ভেবেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কিন্তু মানুষ বাস্তবে মানুষের জীবনটা তো এরকম না, মানুষের জীবনে অনেক ধরনের আপস অ্যান্ড ডাউনস থাকে এবং এটাই রিয়েলিটি।
হ্যাঁ।
অন্য দশটা আট দশটা সাধারণ মানুষের মতো আমাদেরও জীবন। সেই জায়গায় থেকে মনে হয় একটু পার্সোনালি মানুষ বেশি নিয়ে নিয়েছিল। তখন social media is upcoming, right?
hmm.
সেই জন্য আমার ধারণা যে অত বেশি একটা পাবলিক ইভেন্ট হয়ে গেছিল বিষয়টা, যে আগের থেকেই শুনতে থাকে যে আচ্ছা এটা নিয়ে কোনো একটা ঝামেলা হচ্ছে বা কিছু, আমাদের এরকম কিছুই ছিল না, because আমরা খুবই প্রাইভেট, আমাদের পার্সোনাল কথা আমরা অত বেশি কখনো কোথাও শেয়ার করি না।
হুম।
Got separated in two thousand and fifteen. তারপরে আরো দু বছর আমি ভেবেছি যে এটা ঠিক হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে ঠিক হয়ে যাবে, না না এটা আমি মেন্টালি মেনেই নিতে পারছি না। টু থাউজেন্ড সেভেন্টিনে এসে ফাইনালি I could decide যে আচ্ছা maybe this is not working.
wow!
I was not financially independent at that time and I already had a child, I was living with my parents. Main difficulty এটাই ছিল।
হুম, হুম।
আমার মনে আছে যে তারপরে I started planning for my savings. আমি আমার কাজ অনেক বাড়িয়ে দিয়েছি, তখন আমি মিডিয়াতে আর একটু বেশি কাজ করতে শুরু করেছি, সেই সাথে চাকরি করছি। After all these years now I can say that আচ্ছা ঠিক আছে আমি এখন একটা গাড়িতে করে যেতে পারি এক জায়গা থেকে আরেক জায়গায়, আমার একটা থাকার জায়গা আছে যেখানে আমার বাবা মাকে নিয়ে আমি থাকি। ফেমিনিজম আমার কাছে সমতা এবং সমতায়ন, যা যা অপরচুনিটি আছে পৃথিবীতে পুরুষ এবং নারীর জন্য সমানভাবে থাকবে, এবং মাঝে মাঝে কিছু কিছু জায়গায় পজিটিভলি ডিসক্রিমিনেটও করতে হবে।
হুম। হ্যাঁ। হুম।
কিছু কিছু জায়গায় নারীরা এতটাই পিছিয়ে আছে অনেক বছর ধরে যে তাকে একটু এগিয়ে দিতে হবে এক্সট্রা এফর্ট দিয়ে, সেটাই ফেমিনিজম।
হ্যাঁ, হ্যাঁ। রাইট। হুম।
এবং একটা কথা বলি, feminism is not only for women, feminism is also for men. কারণ এটা বললে অনেক বিশদ আলোচনা হয়ে যাবে, কিন্তু ফেমিনিজমে শুধু নারীরা, মানে পেট্রিয়ার্কিতে শুধু নারীরা এফেক্টেড হয় না, পুরুষরাও ইকুয়ালি এফেক্টেড হয়।
তুমি তোমার বিশ বছর বয়সে কি ধরো একটা ফোন করলা, she is living in another dimension, ওকে তুমি কি বলবা অ্যাডভাইস?
হুম আমি ওই সেম অ্যাডভাইসটাই দিব যে বি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, because আমি আর অ্যাডভাইস লেখাপড়া চাকরি ওইসব নিয়ে অ্যাডভাইস দিব না, because I did my studies and my career and everything যেরকম হওয়ারই কথা ছিল।
হুম।
But before becoming financially independent I took bigger bigger decisions in life. I got married early and also few more decisions, যেটা আমার মনে হয় যে আমার আরো সময় নেওয়া দরকার ছিল।
hmm. হুম, হুম।
তো আমি ওই অ্যাডভাইসটাই দিব যে take some more time, take more time before making these decisions.